আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সিমায়া শাড়ীতে, আমি Kamal Bhai আপনাদের মাঝে। তো আজকে আপনাদের নিয়ে আসছি এক্সক্লুসিভ এক্সক্লুসিভ কাতান শাড়ি, একেবারে পুজো লেটেস্ট কাতান শাড়ি, অরিজিনাল চেন্নাই কাতানগুলো দিব আপনাদেরকে।
পেশ করা আলাদা
এই ভিডিওতে থাকবে 2000 টাকা, 3000 টাকা, দুইটা প্রাইজের শাড়ি থাকবে। তো এটা প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকা। একবার আপডেট কাতানগুলো দিব আপনাদেরকে মাত্র 2000 টাকা।
7500।
প্রাইসগুলো বলেছি সাথে সাথে 2000 2000, 3000 3000, এটা 2000 টাকা। কন্টা, সম্পূর্ণ কন্টা, জরি কাজ করা, পিওরের ভিতরে, একেবারে আপডেট লেটেস্ট মডেলের চেন্নাই কাতান, পিওর কাতান, মাত্র 2000 টাকা।
ব্লাউজ পিস অনেক গর্জিয়াস। এই দেখেন
এটা ডিপ জাম পার্পল কালার, তো এটার প্রাইসটা অনলি 2000 টাকা। অল ওভার কাজ করা, প্রথম কাজটা দেখা যায় আঁচল পাড় সব দেখা যায় ঘুরে ঘুরে, দেখো কাজগুলো জরি কাজ করা, মিনাকারি কাজ করা, অনলি 2000 টাকা।
এটা না,
এটা রেড কালার, রেড কালার ভিতরে ব্লু পাড় আঁচল, এটার প্রাইসটা 2000 টাকা।
এটা পিঙ্কটা দাও সুদীপ ভাই,
এটা হলো purple magenta colour, magenta royal blue colour, এটার প্রাইসটা 2000 টাকা। তো এখন দেখাচ্ছি, এটা হলো একেবারে প্রিমিয়াম একটা কাতান, একেবারে এটা ইয়ার এই চেন্নাইয়ের একটা প্রিমিয়াম একটা কাতান। সো এটার প্রাইসটা বলে 3000 টাকা, অনলি 3000, একেবারে সফট স্মুথ আপডেট, মাত্র 3000 টাকা। প্রাইসগুলো 100% ফিক্সড প্রাইস, আমাদের কোনো দামাদামি সিস্টেম নেই, একদমের দোকান, প্রাইসটা কেউ দামাদামি করবেন না, ফিক্সড প্রাইসে নেবেন মাত্র 3000 টাকা, অনলি 3000 টাকা।
কোনো কিছু করতে হবে না, ফিনিশিং একেবারে কাজ করতে আপনার 1000 1200 1500 টাকা
সি গ্রিন কালার, এটার প্রাইসটা 3000 টাকা, একটা লেটেস্ট মডেলের কালেকশন, অনলি 3000 টাকা। পিওর কাতান, একেবারে পিওর কাতান শাড়ি, মাত্র 3000
কালার এটা একটু
কালার।
টাকা।
টাঙানো যাবে।
এটা ডিসপ্লে করা
কালারটা দেখেন, একটা নাইস একটা colour, exclusive colour design, only 3000 টাকা। এটা ash colour, light ash colour, এটার প্রাইসটা পড়বে মাত্র 3000 টাকা। এটা মিষ্টি কালার, এটার প্রাইসটা 3000 টাকা।
এগুলো কাজ করে আনছেন স্যার, কাজ করেছেন
এই এটার প্রাইসটা 3000 টাকা। ফিরোজা কালার, মাত্র 3000 টাকা,
এটা কত রেঞ্জে ভাই?
7500।
New collection. এটা মিষ্টি কালার, এটা মিষ্টি কালার, এটার প্রাইসটা 3000 টাকা।
কোনটা 7000।
এটা কলিজে কালার, কলিজি কালার, একেবারে ডিপ কলিজি কালার, এটার প্রাইসটা 3000 টাকা। এটা এই যে মাত্র 3000 টাকা। একটা লেটেস্ট কালেকশন, আসলে টার্সেল সহ
ছবি দেওয়া যাবে কি ভাই?
হ্যাঁ
একটা ছবি তুলে দেওয়া যাবে?
কোয়ালিটিফুল শাড়িগুলো দিচ্ছে আপনাদেরকে।
এখন লাগবে না
ওয়াও, এক্সক্লুসিভ কালেকশন, মাত্র 3000 টাকা।
শাড়ি কি এখন নেবেন না, না পরে নেবেন?
হ্যাঁ নেবো,
এটা হলো রেড কালার,
ছবি তুলবেন, সমস্যা কি,
পছন্দ বা ইয়ে দাম দুটোই
কি নিছে, মাত্র 3000 টাকা পেয়ে যাচ্ছেন।
কম হবে না
কম হবে না, ফিক্সড না,
একটা লেটেস্ট মডেলের কালেকশন, আর কাজটা প্রথম থেকে শেষ অবধি পর্যন্ত কাজ, এই যে অল
একটু কম বেশি করা যায়।
ভাই। আমাদের ভিডিও যদি দেখেন তাহলে আপনার আইডিয়া আছে পূর্ণিমা
ওভার কাজ করা, স্ক্রিনশট নিস। এটার প্রাইসটা মাত্র 3000 টাকা,
পূর্ণিমা তো অনেকগুলো দেখলাম, সবগুলো
একই আমাদের সব দোকান,
একটা লেটেস্ট কালেকশন।
আপনি বললেন এই 4-5টা
আমাদের একই
তবে সবাই ভালো
সবগুলো
4-5টা না 40টা দোকান এই মার্কেটে আমাদের।
থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
এই মার্কেটে না, আমরা।